আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ বেথুয়াডহরিতে অপারেশন সিঁদুরের সাফল্য চারিদিকে ছড়িয়ে দিতে তিরঙ্গা যাত্রার যে আয়োজন করা হয়েছিল সেটাই শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, তিরঙ্গা যাত্রার ছবি, জাতীয় পতাকা হাতে নিয়ে আজ চলছে সেই মিছিল।
আজকে কি কর্মসূচি আপনাদের? কোথা থেকে কোথায় যাচ্ছে?
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশ।
বীরপুর বীরপুর মোড় থেকে কাঁঠালবেড়িয়া চিরাপাল মোড়, চিরাপাল মোড় হয়ে আবার গান্ধী মোড় হয়ে আবার লাইব্রেরিতে শেষ।
আজকে র্যালিতে যারা এসছেন
আপনার নাম?
সকলেই দায়িত্বপূর্ণ ব্যক্তি।
আমার নাম মৌমিতা বিশ্বাস সাহা, একজন ভারতীয় নাগরিক।
আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা রাস্তার দিকে রয়েছেন,
কি কর্মসূচি আছে আপনাদের আজকে?
আজকের অনুষ্ঠান হচ্ছে, আপনারা জানেন বাইশে এপ্রিল যে পহেলগামে আমাদের ছাব্বিশ জন আমাদের ছাব্বিশ জন হিন্দুদের ধর্ম বেছে বেছে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদ স্বরূপ ভারত সরকার যে অপারেশন সিন্দুর করেছিল এবং সেই সেনাবাহিনী অপারেশন সিন্দুর যে ভাড়া সারা পৃথিবী জুড়ে যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, তাই এই সেনাবাহিনীর সাফল্যের উদ্দেশ্যে আজকে সমস্ত জাতীয়তাবাদী মানুষ দল বল নির্বিশেষে আমরা নাকাশিপাড়ার জাতীয়তাবাদী মানুষ এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছে।
রাস্তার দিকে না থেকে আমাদের যে তিরঙ্গা রাখা রয়েছে পেছনের দিকে চলে যাবেন, তিরঙ্গাটাকে বহন করতে সাহায্য করবেন। যারা দায়িত্বপূর্ণ যারা এসেছেন আজকে এই তিরঙ্গা যাত্রায়, সকলেই ভারত মায়ের সন্তান, সকলেই দায়িত্ব পাচ্ছে। আপনারা এদিকে যারা রয়েছেন পেছনের দিকে চলে যাবেন। আমাদের যে বড় তিরঙ্গাটা রয়েছে, ওই তিরঙ্গাটা বহন করতে সাহায্য করবেন।
ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
আপনার নাম?
আমার নাম রতন কর্মকার।
আপনি?
বর্তমান আমি একজন প্রাক্তন সৈনিক তথা দলীয়ভাবেও আছি ভারতীয় জনতা পার্টির মন্ডল ওয়ানের সহসভাপতি।
যারা রয়েছেন রাস্তার দিকে যে সমস্ত দাদা ভাইরা রয়েছেন, আপনার পিছনে মাঠের দিকে চলে যাবেন, তিরঙ্গাটাকে বহন করতে সাহায্য করবেন।
সিন্দুরের মাধ্যমে
সে সমস্ত দাদা ভাইয়েরা রাস্তার দিকে রয়েছেন, আপনার পেছনের দিকে মাঠের দিকে চলে যান, তিরঙ্গাটাকে বহন করতে সাহায্য করুন।
ত্রিরঙ্গা র্যালির আয়োজন করেছি। আজকের এই র্যালিতে আপনারা দলে দলে যোগ দিয়ে বেথুয়াডহরির সমস্ত জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী প্রত্যেকটি মানুষের কাছে একান্তভাবে কামনা করি আমাদের এই র্যালিটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
যারা দায়িত্ব রয়েছেন র্যালি থেকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন। যারা দায়িত্ব রয়েছেন সামনে বেশি লোক থাকবেন না, কার্যকর্তা ছাড়া ব্যানারের সামনে কেউ যাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে পেছনে এসে আমাদের যে বড় তিরঙ্গাটা রয়েছে সেই তিরঙ্গাটি বহন করতে সাহায্য করবেন। রাস্তার দিকে যে দাদা ভাইরা রয়েছেন,
বন্দে মাতরম,
আপনার পিছনের দিকে মাঠের দিকে আসুন এবং আমাদের যে বড় তেরঙ্গাটা রয়েছে একশো এক মিটারের, এই তেরঙ্গাটি বহন করতে সাহায্য করবেন। আমাদের তেরঙ্গা র্যালি শুরু হয়ে গেছে। এখনো যারা এদিকে ঘুরছেন তেরঙ্গা সঙ্গে যাচ্ছেন র্যালিতে, আপনারা অবিলম্বে
বন্দে মাতরম। আমাদের তিরঙ্গা র্যালি শুরু হয়েছে।
তেরঙ্গা মিছিলের দিকে এগিয়ে যান।
আমরা যারা আজকের র্যালিতে যারা অংশগ্রহণ করেছি তারা প্রত্যেকে মনে রাখব, আমাদের যে ভারত মাতা এবং আমাদের ব্যানার আছে, ব্যানারের পেছনে আমরা সারিবদ্ধভাবে প্রত্যেকে নিয়ম শৃঙ্খলা মেনে আমরা আজকের র্যালিতে অংশগ্রহণ করব। এটা যেন আমরা প্রত্যেকে মনে রাখি। আজকের এই র্যালি জাতীয়তাবাদী র্যালি, রাষ্ট্রবাদীর র্যালি। এই র্যালিতে আমরা সুশৃঙ্খল নিয়ম মাফিক যাব, এটাই আমাদের আদর্শ বা নিয়ম হওয়া উচিত। কোন কর্মী আমরা ব্যানারের সামনে আসব না এবং ভারত মাতার সামনেও আসবো না। আমাদের যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও সহযোগিতা করব। বন্ধুগণ, বন্দে মাতরম। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে যেভাবে উগ্র সন্ত্রাসবাদীরা, জঙ্গিরা হত্যালীলা চালিয়েছিল, তারই প্রতিবাদে ভারতীয় সেনাবাহিনী তাদেরকে যোগ্য জবাব দিয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। পহেলগাঁয়ে যেভাবে হত্যালীলা চালিয়েছিল উগ্র সন্ত্রাসবাদীরা, তাদেরকে যোগ্য জবাবে দিয়েছে ভারত বর্ষের সেনাবাহিনী। অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যতার জন্য আজ আমরা বেথুয়াডহরি রাজপথে নাকাশিপাড়া জাতীয়তাবাদী নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি র্যালির আয়োজন করেছি। আমাদের প্রচার গাড়ি পেছনে থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা।